সন্ধে বিরাট তোরে বলি করিস নি আরে ছলো না, এসেছি আজ তো দেখাতে মায়েরই মহিমা। সন্ধে বিরাট তোরে বলি করিস নি আরে ছলো না, এসেছি আজ তো দেখাতে মায়েরই মহিমা। আমি তারা, আমি তারা ভৈরবী ধবলা ধুমাবতী ছিন্ন মস্তা কালী, আমি রণচণ্ডী, আমি তারা, আমি তারা, আমি তারা ভৈরবী।
মাগো, না জেনে না শুনে আমি তোমায় কোনো মতো অল্প বলেছি মা, আমি যদি ভুল করে থাকি বর্তমানে বিরাটকে তুমি ক্ষমা করে দাও। বলতে পারো ত্রিনয়নী নতুন দেবী শীতলা, বর্তমানে বিরাট দেবী ভক্তের পুষ্পার জলে কোন ফুলে দিলে তুমি সন্তুষ্ট হবে, কোন পায়ে রাঙা জবা দিলে তুমি শান্তি পাবে মাতা।
বিরাট, নারী চলতে গেলে তাদের এই বাম চরণ চলে আগে, তাই পুষ্পাঞ্জলি যদি দিতে হয় আমার এই বাম চরণ তলে বহু পুষ্প দিয়ে নয়, সামান্য একটু পুষ্প, আর সেটাই হলো রক্তচন্দনের জবা।
রক্ত জবা ফুটেছে, ওই রক্ত জবা শয়ন করে তোমার বাম পদে দেব ভক্তের পুষ্পর জলে অনুকাল তুমি দেবী রূপে দাঁড়াও শীতলা। এই নাও মাগো তোমার ভক্তির।
আজ হায় রে বিরাট কি করি, আজ মরি মরি রাজন প্রাণে হে মরি রে, হে মরি মরি রাজন প্রাণে হে মরি রে, হে হায় রে বিরাট কি করিলি। জরা পায়ের আগায় আমার ভেঙে দিলি রে, পায়ের আগায় আমার ভেঙে দিলি রে, হায় রে বিরাট কি করিলি। রক্তাবতী এই অভিশাপ দিলাম রাজনকে, এই অভিশাপ দিলাম বিরাটে, তুই খাবি পুত্রের মাথা বিরাটে। এই বিরাট, তুই এত অহংকার, এত দর্প, পূজার বিনিময়ে করলি তুই সরকার আঘাত। তবে তুই শুনে রাখ, তোর হাত ছেলে হাতি খাবো, ঘোড়া চালে ঘোড়া, লবরক্ষ রসম করবো যা, তোর এই সাধারণ মৎস্য আমি শ্মশানে করবো পরিণত।
শীতলা বর্তমানে বিরাট সেই দিন অপেক্ষা থাকলো এই মৎস্যনগরে।
তা তো যদি না করি শীতলার পূজা, তাহলে শুনে রাখা জোর কতকালে খাবি তুই তোর চারি পুত্রের মাথা, পুত্রের মাথা, পুত্রের মাথা।
পচাবড়ি বসন্ত শীতলা পালিয়ে গেছে, কিন্তু সে দিয়েছে আমার নিদারুণ অভিশাপ। এসে প্রভাত কালে যদি না করেছে মৎস্য নগরে এই নারায়ণী পচাবড়ি বসন্ত শীতলার পূজা, চার রাজকুমারের খাবো আমি পুত্রের মাথা। শঙ্কর শর্মার প্রয়োজন, শঙ্কর শর্মার কাছে এই কথাটা আমায় জানানো দরকার। শঙ্কর শর্মা, অভিশাপ, অভিশাপ, অভিশাপ! শঙ্কর শর্মা, আরে অভিশাপ! শঙ্কর শর্মা,
মহারাজ ভুলে গেছে, মহারাজ। মহারাজ কিসের জন্য দেখাচ্ছে মহারাজ?
অপদার্থ কোথাও। আমি বলছি অভিশাপ, তুমি বলছো সাপ। মূর্খ রাজ বব্বর। শোনো,
মহারাজ ভুলে গেছে।
নিশিতে আমায় এক দেবী আমায় স্বপ্নে বলছে, কি বলছে জানো শঙ্কর শর্মা?
কি বলছে
এই মর্তমানে বিরাট ব্রহ্মার নন্দিনী ত্রিনয়নী নতুন দেবী শীতলা মর্তনা করে তুমি বিরাট করো আমার পূজা। আমি বললাম না, দেব না তোমার পূজা। তখন কি অভিশাপ আমায় দিয়েছে? যদি না করি তার পূজা, খাবো চার মধ্যে মাথা। শঙ্কর শর্মা, তুমি এক কাজ করো, মৎস্য করে ঢেঁড়া ঘোষণা করে দাও।
মহারাজ? ঝেড়া
কে ঢেঁড়া দেবে বলো?
আমি যাবো
তুমি যাবে। বর্তমানে বিরাট নগরে হইবে হরে পার্বতীর পূজা, নাই যাবে পচা বড়ি বসন্ত শীতল বোঝা। শঙ্কর শর্মা, যদি কেউ চুরি করে চোর পড়বে পূজা করেছে, তার শাস্তি কি হবে জানো?
মহারাজ। কি হবে মহারাজ?
খোদা দেব না।
বেশ না তোমার অস্ত্র বন্ধন করে অন্ধকার কারাকক্ষে বন্ধ করে শতমন বুকে বসানো চাপিয়ে দেব। তাতেও যদি না হয় এই করবো যেন শঙ্কর শর্মা, তোর চোখ দুটো উপড়ে নেব।
কি করবেন মহারাজ?
তাতেও যদি না হয় কঠোরতম শাস্তি দেব।
মহারাজ,
দক্ষিণ মশাই নিয়ে তাকে শিরোচ্ছেদ করা হবে। সকল শর্মা মৎস্যনগরে বিরাটের এটাই হলো রাজ।
ও মহারাজ, তুমি কি বললেন আরেকটা বলুন না। ও মহারাজ, কি বললেন আরেকটা বলুন না। কি হলো মহারাজ, কোনো কথা বলে না? একটু দেখছি না, একটু দেখছিস না। না মহারাজ, আমার একা বেলা মহারাজ চলে গেল। না না মহারাজ কি বললো? না না মহারাজ কি বললো? ইয়াকা খাবে, ইয়াকা কিসের বাড়ি খায়? লাঠির বাড়ি খাবে। এ মনে পড়, মনে পড়বি নি তুই খাবি তা তার এ I কাঁদিয়া তোরা হ্যাঁ করে হাসতেছ, হাসো হাসো। আমি বলি আমার জ্বালা, তোরা যদি হাসতো হাসো। তাই তো ঢেঁড়াটা নিয়ে আসলাম, মানে ঢেঁড়াটা বাজায়নি, একটু বেরিয়ে দেখি। বা ঢেঁড়া ঘুরান ভেড়ার মতন বাইরে রে। শুনুন শুনুন নাগরবাসী, শুনুন এমন ময়ে আদেমন করে যায় বর্ণন। এ রাজ্যে থাকতে হলে বাস করতে হলে একমাত্র হরপার্বতী ছাড়া অন্য কোনো দেবী পূজা চলবে না।
তাই তো মা গেছে ব্রাহ্মণের পাড়ায় নিতে পূজা, কিন্তু এখন আসছে না কেন? তাহলে কি মায়ের কোনো বিপদ হয়েছে? মা মা, মা, এ কি বলছো মা?
হলো না, হলো না রে যারা আমার পূজার প্রচার হলো না, হলো না, না রে যারা আমায় পূজায় প্রচার হলো না, হলো না রে যারা।
মা কেন হলো না মা? আমার কাছে বলো মা।
গিয়েছিলাম বিরাটে ও যারা হলো না, হলো না, হলো না, হলো না রে যারা আমায় পূজায় প্রচার হলো না, হলো না।
মা, মা,
বাবা বিরাট আমায় মেরেছে ও যারা হলো না, হলো না, হলো না না রে যারা আমায় পূজায় প্রচার হলো না, হলো না, না রে যারা আমায় পূজায় প্রচার আজ হলো না।
মা গো, মা গো, কি বললে জননী? বিরাট তোমার প্রহার করেছে মা। না মা না, তোমার সন্তান জলাসুর থাকতে তোমার কোনো ভয় নেই মা। তুমি একটিবার আজ্ঞা করো, তোমার জলাসুর গিয়ে ওই বিরাটকে শেষ করে দিয়ে আসবে মা। মা একটিবার তুমি আজ্ঞা করো মা।
না যারা না,
আজ আজ্ঞা করো জননী, আজ যাব আমি বিরাট দেশে। আজ্ঞা।
যারা রে, আমি মা হয়ে কিছুদিন আদেশ দেবো না যারা।
আর জরার কি যোগ্যতায় আছে মা, জরার কি যোগ্যতায় আছে মা, দেখাবো সে ওই বিরাটে। একবার আগে করো মা।
যারা শোন,
আর দেবতা বা কিংবা নরে, বলো মামারি বোকারে।
যারা শান্ত হতি বাবা।
আর ত্রিভুবনে কাহার সাধনাই, ত্রিভুবনে কাহার সাধনাই, তারা দেব দিতে পারে। একবার আগে করো মা।
না বাবা না, আমার কথা শোন।
ওগো জননী, একটিবার জরাসুরকে আদেশ করো, আমি পলকে পলয় করে দিয়ে আসি মা।
ওই রাজা বিরাট যে মানব নয়, ও যে একটা দানব, ও যে একটা রাক্ষসের সমান।
মা, মা গো,
আর সেই জমালয় আমি আমার সন্তানকে কেমন করে পাঠাবো যারা?
মা, তাহলে তুমি এইভাবে কেন গিয়েছিলে সেই মর্তধামে বিরাট রাজনের কাছে? তোমার মহিমার প্রচার করতে হবে, তাহলে তুমি মর্তের বন্দনা করো মা।
কি বন্দিব শিশু আমি কৈলাসতে জিয়া তুমি অবনীতে এলেন মা শীতলা রে।
মা
কি বন্দিব শিশু আমি কৈলাসতে জিয়া তুমি অবনীতে এলেন মা শীতলা গো।
আরে কি ভালো ভালো রে, অবনীতে এলেন মা শীতলা গো।
মুখখানি পরিণী মা শশী তাও মৃদু মৃদু হাসি, গর্ধব বাহনে বসি চলে গো।
আরে কি ভালো ভালো রে, অবনীতে এলেন মা শীতলা গো।
নাশামলে দোলে মতি দিবাকরে কি বাজতি, কামর নন্দী তোকে সোজারে গো।
আরে কি ভালো ভালো রে, অবনীতে এলেন মা শীতলা গো।
কণ্ঠহারে গজমতি মনে মকি তার পাতি, কোটিতে বাজে ও কিনি ঝনঝন গো।
আরে কি ভালো ভালো রে, অবনীতে এলেন মা শীতলা গো।
পায়ে দোলে রূপার মাল, রূপে করে এক ঝল মহল, কামর নন্দী তোকে সোজারে গো।
আরে কি ভালো ভালো রে, অবনীতে এলেন মা শীতলা গো।
দক্ষিণ নয়ন কোণে তাই মাতা যার পানে, ইন্দ্রপদ্মমতি পাইসি জনে গো।
আরে কি ভালো ভালো রে, অবনীতে এলেন মা শীতলা গো।
বাম চোখে রোগের সৃষ্টি, লোভয় মা যাহার দৃষ্টি, বংশ নাহারা বাতি দিতে গো।
আরে কি ভালো ভালো রে, অবনীতে এলেন মা শীতলা গো।
সঙ্গে দাসী রক্তাবতী গর্ধব বাহন বসি, ধরাপাত্র বসন্ত সকলি গো।
আরে কি ভালো ভালো রে, অবনীতে এলেন মা শীতলা গো।
সুর পঞ্চকাল তন্ত্র বলে দাও মা সর্বতন্ত্র, বন্দনা সাঙ্গ করিলাম দেবেন শঙ্খের ধ্বনি।
আরে কি ভালো ভালো রে, অবনীতে এলেন মা শীতলা গো।
সৌর পঞ্চতাল তন্ত্র বলে দাও মা সর্বযন্ত্র, বন্দনা সাঙ্গ করিলাম বলুন হরি হরি।
আরে কি ভালো ভালো রে, অবনীতে এলেন মা শীতলা গো।
জরা রে, মর্তের বন্দনা করা আমরা মর্তে যাওয়ার পথ বহাল করলাম, এবার যেতে পারবো সেই মর্তধাম মাঝে।
মাগো, হ্যাঁ মা, চলো মা চলো, মর্তের বন্দনা করে পদ বাহাল করেছি, এবার যাব মাতা সন্তানে ওই মর্ত ধামে।
জরা রে
একই মা, আমি একই দেখছি, মাতা সন্তানে মর্তের বন্দনা করে পদ বাহাল করে যাচ্ছিলাম, যেতে গিয়ে তুমি অমন করে থমকে গেলে কেন জননী আমার?
খোকা, জরা তুমি কি আজ কিছু শুনতে পাওনি বাবা?
আমি কিছু শুনতে পাচ্ছি না মা।
জরা রে, তাহলে কর্ণপাত করে শোন, কোন সন্তান বিপদে পড়ে আজ আমায় ডাকছে মা মা বলে।
মা
মা গো, মা গো, দেখা দা কোলে না।
রে বাছা ডাকিস আমায় মা মা বলে, আয় না বাছা তুই মায়ের কোলে রাখি না, চলে আয় বুকে আয়, কোলে আয়।
কোথায় মা দেখা দাও, কোলে না, কোলে না।
রে বাছা ডাকিস আমায় মা বলে, আয় না বাছা তুই মায়ের কোলে রাখিয়া, কোলে আয়, বুকে আয়, কোলে আয়।
কোথায় মা দেখা দাও, কোলে না, কোলে না।
জরা রে,
অমন করে দু নয়নে অশ্রুবারি ঝরছে কেন বলো জননী, তোমার কি হয়েছে?
জরা, মা হয়ে আজ আমি তোকে আদেশ করলাম, স্বর্গমর্ত পাতালে মা জল করে বিস্তার, কোন সন্তান পড়েছে বিপদে একটিবার তুমি শুধু জানাও আমারে জরা।
বেশ মা বেশ, সর্বপ্রথমে যারা আসুরকে যখন আদেশ করেছো আমি এক্ষুনি দেখছি গো জননী আমার।
জাগরে জাগরে জরাসুরের মায়াজাল, ওই স্বর্গপুর মাজারে বা পাতাল মাজারে ওই মর্ত ধামে কোন ভক্ত পড়ে আছে বিপদে, জানাও তুমি আমারে। কি মা, আমি স্বর্গপুর মাজারে কিছু দেখতে পাইনি, পাতাল মাজারও কিছু পেলাম না, মর্তধামে পেয়েছি গো জননী আমার।
যারা কাউকে পেয়েছো খুঁজে বাবা? যারা কে বাবা সে?
সে কে জানো জননী?
কে?
সে হলো বণিক সন্তানের নাম তার দেবদাস।
দেবদাস। সেদিন অপমানের কথা আমি আমার সন্তানকে কি করে বলবো?
মা,
না না, এখান থেকে আমি এক্ষুনি চলে যাবো। যারা অন্য একদিন সে তোকে আমি অনেক কিছু বলবো বাবা, এখন আমি আসছি।
মা
যারা
দাঁড়াও দাঁড়াও গো জননী আমার, বণিক সন্তানের দেবদাসের নাম শুনিয়া অমন করে তুমি মুখ ফিরে চলে যাচ্ছ কেন? বলো মা, বলো।
জরাদি, যখন আমি যাচ্ছিলাম ব্রাহ্মণ পাড়ায় পূজা নিতে, সম্মুখে পড়ে যায় নদী।
মা, হ্যাঁ মা, মা,
নদীর মাঝে ছিল বণিক সন্তান দেবদাস তার বাণিজ্যের তরী নিয়ে।
মা,
যখন আমি বললাম দেবদাস আমাকে একটু পারাপারি করিয়ে দে না, কেমন করে করে দিল জানিস বাবা পারাপার?
হ্যাঁ মা, কেমন করে মা?
তোর মায়ের চুলের মুষ্টি ধরে ছেড়ে নদীর জলে ছুঁড়ে ফেলে দিয়েছে। তবুও তার আশা পূরণ হয়নি বাবা।
মা,
যখন চেয়েছে হেমঘট কেমন ভাবে দিল জানিস বাবা? মুখে উচ্ছিষ্ট দিয়ে করেছে সে দূর দূর করে তাড়িয়ে হেমঘটে করেছে সে অহংকার দেবদাস পদাঘাত।
ওরে দেবদাস, ওরে তুই অহংকার, তোরে তুই দর্প, মায়ের ঘরে করে দিব দেখা, আমি তোকে ছাড়বো না, তোর দর্প আমি চূর্ণ করে দিয়ে আসবো মা।
যারা
মা গো, মা,
কোথায় যাচ্ছে বাবা? কোথাও যেতে হবে না বাবা।
মা, তুমি একটিবার আমার আজ্ঞা করো, আমি ওই দরবারি দর্প চূর্ণ করে দিয়ে আসি।
তারা তার দর্প চূর্ণ হতে বসেছে বাবা।
কেন মা, কেন
কারণে বণিক সন্তান দেবদাসকে আমি দিয়েছি অভিশাপ।
মা?
দাঁড়ি মাটি হারি হয়েছে পথের ভিখারি, হয়েছে পথের কাঙালি। ক্ষুধার জন্য যার দুয়ারে যে পায় না এক মুষ্টি অন্ন, তিস্তা মেলে না এক বিন্দু জল।
মা,
সবাই তোকে পাগল ভেবে দূর দূর করে তাড়িয়ে দেয় যারা, যেমন কর্ম তার তেমনই ফল।
মা, মা, আমি জানি গো জননী, মা যারে মেরে রেখেছে তাকে আর মারা যায় না, কিন্তু গো জননী আমি একই দেখছি, ও যে এমন করে আত্মনাদ করছে, আকুল কণ্ঠে শুধু তোমার চরণে পাওয়ার জন্য মা মা বলে ডাকছে। আমি মনস্থির করেছি মা, ওই দেবদাসকে উদ্ধার করতে হবে, কারণ ও ভুল পথ থেকে সুপথে ফিরে আসতে চায়, তোমার চরণে পেতে চায়। তাহলে বলো জননী, একটি উপায় বলে দাও কেমন করে দেবদাসকে উদ্ধার করবো মা?
যে ঘটে করেছে পদাঘাত করেছে মুখের উচ্ছিষ্ট প্রদান, সেই ঘর ধরে যদি আমারই পূজা অর্চনা করতে পারে, মা হয়ে তোর সম্মুখে দাঁড়িয়ে কথা দিলাম, ওই।
মা।